সালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুমন হুসাইন আছি Cholonbil Organic থেকে। Cholonbil Organic আপনাদেরকে প্রোভাইড করছে এই যে দেখুন প্রিমিয়াম কোয়ালিটির খই। প্রিমিয়াম কোয়ালিটি শব্দটা এখন বহু প্রচলিত হয়ে গেছে, তারপরও ব্যবহার করতে বাধ্য হলাম। কারণ হলো বাজারের যে সাদা খই রয়েছে সেটা দেখতে পাবেন যে একদম সাদা, কিন্তু আমাদের এই যে খইটি দেখেন একদম ক্লোজ যদি দেখাই, একটা টেক্সচার দেখতে পাবেন, লাল লাল একটা টেক্সচার দেখতে পাবেন, যেটা অ্যাজ ইউজুয়াল আপনি বাজারে খইতে পাবেন না। এবং খই অত্যন্ত সুস্বাদু একটি খাবার, যদিও খইটি বিসমিল্লাহ খাওয়ার সময় সেরকম কোনো টেস্ট পাওয়া যায় না, এটি যখন গিলা যায় তখন এক ধরনের টেস্ট পাওয়া যায়, যে টেস্টটি আসলে মুড়ির চেয়েও অনেক বেশি টেস্ট। বিসমিল্লাহ। এবং খই একটা ঘ্রাণ দিচ্ছে। খইটি চাবানোর পরে যখন গিলা হয় অন্যরকম লেভেলে একটা ফিল পাওয়া যায়, যে টেস্ট পাওয়া যায়, যেটা আসলে মুড়িতেও সম্ভব না। তো এই খইটি আসলে গ্রামীণ পরিবেশে উৎপাদন করা হয়, কোনো প্রকার কেমিক্যাল কোনো কিছুই অ্যাড করা হয় না এখানে। জাস্ট বিগত এক বছরের পুরাতন ধান সংগ্রহে রাখতে হয়, সেই ধান হচ্ছে উত্তপ্ত বালিতে দিয়ে খইটা উৎপাদন করা হয়। উত্তপ্ত বালির মধ্যে যখন ধানটা ছেড়ে দেওয়া হয়, আমরা আগের অন্যান্য ভিডিওতে দেখিয়েছি, ছেড়ে দেওয়ার ফলে এই খইগুলো ধান ফুটে ফুটে খই বের হয়, ধান খুঁটে খুঁটে খই বের হয়। আমরা ধান মুক্ত করে দিয়ে যদি একটা দেখাই যে এখানে কিন্তু এই যে একটা ধান রয়েছে, একটা ধান রয়েছে। তো এই ধান থেকে খইটা বের হয়ে আসে। আমরা আবার ওই ধানগুলো বেছে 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 এই যে প্রিমিয়াম কোয়ালিটির এই খইটি উৎপাদন করছি। খই আমের সঙ্গে খেতে পারেন, দুধ দিয়ে খই খাওয়া যায়। তারপরে এই খই গুড় দিয়ে মোয়া বানিয়ে, ঝোলা গুড় বা লিকুইড গুড় আগুনের মধ্যে দিয়ে সেটাকে উত্তপ্ত করে এই খই দিলে মোয়া তৈরি করা যায়। অত্যন্ত টেস্টি মোয়া। আমাদের বাংলাদেশে বিভিন্ন আনন্দ উৎসবে এই খই ব্যবহার করা হতো আগে, এখন এর পরিমাণ কমে গেছে, কারণ এর প্রাপ্তিটাই কম। যেহেতু প্রাপ্তিটা কম, যে জায়গায় ঘাটতি রয়েছে Cholonbil Organic চেষ্টা করছে সেই রুট লেভেলের খাবারগুলো আবারও আপনাদের মাঝে প্রোভাইড করতে। তো সে কারণে আমরা এই খইটি আপনাদের জন্য নিয়ে আসছি। আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবেল রয়েছে www.cholonbilorganic.com। এছাড়া আমাদের হটলাইন, ইনবক্স সব কিছুতেই আপনারা নক করে অর্ডার নিশ্চিত করতে পারেন। জাযাকুমুল্লাহু খায়রান।